এটা একজন আসামি যখন ধরা পড়ে তখন সে বিভিন্ন ধরনের উত্তর দিয়ে থাকে। তো সে দাবি করছিল যে প্রথমে বলেছে এটা শুটিংয়ের জন্য। তো তাকে জিজ্ঞাসা করেছি যে কোন সিনেমা বা কোন নাটকে এই তোমার এই মুদ্রা চলেছে, এটার নাম বলো। তো সে কোনো সিনেমা নাটকের নাম বলতে পারে নাই, বললো এমনিতেই লোকজন ভিডিও করে তারা নেয়। তো এটা আসলে একটা ফেক স্টেটমেন্ট। তো এটার উপর ভিত্তি করে কিছু বলাটা ঠিক হবে না। আমরা আইনানুগ ব্যবস্থা অনুযায়ী তাকে চালান করব।